Ayo kita coba ya Ayo kita coba Ayo kita coba Ayo kita coba আমাদের সংগ্রাম চলছে চলবে দু হাজার নয়ের সংগ্রাম চলছে চলবে পনেরো বছরের এই কঞ্চনার দাবি নিয়ে আমাদের এই সংগ্রাম চলছে চলবে আমাদের সংগ্রাম চলছে চলবে চব্বিশ পরগনার সংগ্রাম চলছে চলবে ডিভিশন বেঞ্চের অর্ডার থাকা সত্ত্বেও এখনো কেন পূর্ণাঙ্গ প্যান্ডেল প্রকাশ করা হলো না চেয়ারম্যান জবাব দাও জবাব দাও শিক্ষামন্ত্রী জবাব দাও জবাব দাও মুখ্যমন্ত্রী জবাব দাও জবাব দাও আমাদের সংগ্রাম চলছে চলবে দু হাজার নয়ের সংগ্রাম চলছে চলবে সাদা খাতা জমা দিয়ে অযোগ্যরা চাকরি করে যোগ্যরা কেন পথের ধারে মুখ্যমন্ত্রী জবাব দাও জবাব দাও চেয়ারম্যান জবাব দাও